নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে বছরে 12টি মাস এবং 6টি ঋতু। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ধর্মে খাদ্য তালিকার ওপরেও বিশেষ নজর দেওয়া হয়েছে। যেমন আয়ুর্বেদ শাস্ত্র, সেখানে ঋতুচারিয়াতে বলা হয়েছে প্রত্যেকটি ঋতুতে সুস্থ থাকতে হলে কি কি খাবার আমরা গ্রহণ করব, কি কি বর্জন করব। যেমন ধরুন চৈত্র মাস। এই চৈত্র মাস হিন্দু ধর্মে বিশেষ মান্যতা পায়, কারণ চৈত্র অমাবস্যার পরে শুরু হয় হিন্দু ক্যালেন্ডারের বিক্রম সম্বত অর্থাৎ নববর্ষ। চৈত্র মাসে একটি বিষয় আমরা সকলেই খেয়াল করি, আমাদের পূর্বপুরুষেরাও করে এসেছেন এবং আমরাও এটি পালন করি। চৈত্র মাসে আমরা আমাদের খাদ্য তালিকাতে কিছু না কিছু তিতা খাবার রাখি, সেটি তিতা শাক হতে পারে বা সবজি, সেটি কিন্তু রাখা হয়। এরকম নিয়মের কারণ কি? চৈত্র মাসে কেন তিতা সবজি খেতে বলা হয়? আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাস হলো এমন একটি মাস যেটি বসন্তকাল হিসেবে পরিচিত। বসন্তকালে বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠানের আয়োজন তো থাকে, প্রকৃতি সুন্দরভাবে সেজে ওঠে। তার সাথে থাকে আরো একটি জিনিস, সেটি আমাদের নিজেদের জন্য, শরীরের জন্য ভয়াবহ, সেটি হলো বিভিন্ন ধরনের রোগ। এই রোগগুলি বায়ুবাহিত হয় এই সময়, কারণ এই সময় বাতাসের যে প্রবাহমানতা সেটি কিন্তু বেড়ে যায়। চৈত্র মাসে বিভিন্ন ধরনের রোগের মধ্যে চর্মরোগ খুব বেশি পরিমাণে দেখা যায়, যেমন গুটি বসন্ত, জল বসন্ত, হাম, ফোড়া, ঘা, ব্রণ, ফুসকুড়ি, এগুলোর পরিমাণ কিন্তু বেড়ে যায় চৈত্র মাসে। এই রোগগুলি খুব ছোঁয়াচে। তার সাথে সাথে চৈত্র মাসে আরো একটি জিনিস হয়, আমাদের পরিপাক ক্রিয়া যে হজম করার শক্তি সেটিও কিন্তু একটু গড়বড় হয়ে যায়। কোষ্ঠকাঠিন্য বাড়ে, অনেকের পেটের বিভিন্ন ধরনের গোলযোগ হয়, জ্বর, সর্দি, কাশি এর পরিমাণও চৈত্র মাসে একটু বেশি পরিমাণে বাড়ে ঘরে ঘরে। এই কারণে আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে আমাদের শরীরের সঠিক ব্যালেন্স রাখতে এবং সুস্থ থাকতে, নিজেদের শরীরের ইমিউনিটি বাড়াতে তিতা খাবার খেতে বলা হয়। এই তিতা খাবারে রয়েছে বহু গুণ। চৈত্র মাস হলো এমন একটি সময়, সেই সময় খুব বেশি গরমও পড়ে না, আবার ঠান্ডাও কিন্তু পুরোপুরি যায় না। দিনের বেলা একটু গরম, রাতের বেলায় ঠান্ডা। এই যে আবহাওয়ার পরিবর্তন, এই সময় তিতা আমাদের মুখের স্বাদ বদলাতে সাহায্য করে। তিতা প্রাকৃতিকভাবে একটি ক্লিনজারের কাজ করে। প্রথমে আমরা যে তিতা খাবার খাই আমাদের পাতে খাবারে, সেটি বাকি খাবারগুলোকেও সুস্বাদু করে। সাধারণত তিতা খাবার শাক সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং আমাদের পেটের যে গোলযোগ বিপাক ক্রিয়ায় সেটির হারও কিন্তু কমায়।
এই সময়ে আমাদের বিপাক একটু মন্দগতি হয়, হজমের একটু দেরি হয়, তাই তিতা খাবার বাধ্যতামূলক হয়ে দাঁড়ায় চৈত্র মাসে। প্রকৃতিতেও এই সময় প্রচুর পরিমাণে তিতা শাকসবজি পাওয়া যায়, যেমন সজনে ফুল, কচি নিম পাতা, উচ্ছে বা করলা, পাট শাক, আরো কত কি। আসুন জেনে নিই এই খাবারগুলির কি গুণ রয়েছে। নিমের মধ্যে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল, অ্যান্টি ফাঙ্গাল গুণ, সেটা নতুন করে বলার কিছুই নেই। আয়ুর্বেদ শাস্ত্র বলছে নিয়মিত নিম খেলে বাত দোষের খণ্ডন হয় এবং মানুষ সুস্থ থাকে, চুল, ত্বক, লিভারের সমস্যা কেটে যায়। নিয়মিত নিম পাতা আমাদের শরীরের ভেতরে যে ব্যাকটেরিয়ার সংক্রমণ থাকে সেটিকেও কমাতে সাহায্য করে। আরও একটি তিতা খাবার রয়েছে, সেটি হলো উচ্ছে বা করলা। যাদের ব্লাড সুগার রয়েছে তাদের কিন্তু, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের নিয়মিত করলার রস খেতে বলা হয়। এই করলার মধ্যে রয়েছে অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ, যেটি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে, পেট ফাঁপা কমায়। উচ্ছে বা করলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন বা ভিটামিন এ। আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে বিটা ক্যারোটিন খুবই প্রয়োজন হয়। নিয়মিত করলা সেবন করলে সর্দি, কাশি, মৌসুমি জ্বর, অন্যান্য ছোটখাটো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, যেটি বসন্তকালে কিন্তু বেশি হয়ে থাকে। পাট শাক। পাট শাকও এই সময় পাওয়া যায়। পাট শাকে থাকে প্রচুর পরিমাণে vitamin, calcium, potassium, sodium, magnesium, protein, lipid, carbohydrate, folic acid, তাছাড়া আরো অনেক কিছু। পাট শাকে থাকা ভিটামিন সি ও ক্যারোটিন মুখের ঘা দূর করতে সাহায্য করে। রাতকানা রোগের বিরুদ্ধে লড়াইয়েরও ক্ষমতা রাখে পাট শাক। কোষ্ঠকাঠিন্যে যারা ভুগছেন তারা নিয়মিত পাট শাক খেতে পারেন, এতে আপনার কোষ্ঠকাঠিন্য অনেকটাই কমবে। যাদের বাতের ব্যথা রয়েছে তাদের জন্য পাট শাক খুবই উপকারী। গ্যাস্ট্রিকের সমস্যা যারা দীর্ঘদিন ভুগছেন, পাট শাক তার সমস্যার সমাধান দিয়ে দেবে। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে পাট শাক। পাট শাকে হাড় ভালো রাখার ক্ষমতা রয়েছে। দাঁত এবং মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে পাট শাক। মেথি শাক। মেথি শাকও একটু তিতা হয়। মেথি শাকের দানা এবং মেথি দুটোই উপকারী। ডায়াবেটিস রোগীরা মেথি খেয়ে থাকেন। মেথি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। বুকের জ্বালা, অ্যাসিডিটি এইগুলোর জন্য মেথি একটি রামবাণ। তো আমাদের সনাতন ধর্মে বছরে 12টি মাসের প্রত্যেকটি মাসের নিজস্ব নিজস্ব গুরুত্ব রয়েছে, রয়েছে আলাদা বৈশিষ্ট্য। যেমন চৈত্র মাস।
চৈত্র মাস বিয়ে, অন্নপ্রাশন এই ধরনের শুভ কর্মের জন্য প্রশস্ত নয়, কিন্তু ধর্মীয় গুরুত্বের দিক থেকে চৈত্র মাস বিশেষভাবে মাহাত্ম্য রাখে। চৈত্র মাসে ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম হয়েছিল। আবার চৈত্র মাসে নবরাত্রি অর্থাৎ বাসন্তী দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। চৈত্র মাসে দুর্গাপুজোই হলো বাঙালির আসল দুর্গাপুজো। বর্তমান সময়ে এটি অতটা জনপ্রিয় নয়। অন্যদিকে চৈত্র মাস মা শীতলার পুজোর জন্য, মহাদেবের পুজোর জন্য প্রশস্ত। শীতের শেষ, গরমের শুরু। এটি এমন একটি ঋতু পরিবর্তনের সময় যখন সম্পূর্ণভাবে শীতও যায় না, আবার সম্পূর্ণভাবে গরমও আসে না। দিনের বেলায় একটু গরম, আবার রাতের বেলায় ঠান্ডা লাগে। এই রকম ঋতু পরিবর্তনের কারণে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের ভাইরাল রোগ দেখা যায়। আজকের দিনে নয়, প্রাচীনকাল থেকেই দেখা যেত। তাই দেখা যেত প্রাচীনকালে বিভিন্ন ধরনের চর্মরোগের প্রাদুর্ভাব এই বসন্তকালেই হতো। এই কারণে এই রোগগুলোকে বলা হতো বসন্ত রোগ, যেমন হাম, গুটি বসন্ত, জল বসন্ত, এছাড়া ব্রণ, ফুসকুড়ি, ঘা, জ্বর, ইনফ্লুয়েঞ্জা, এই রোগগুলো হলো ছোঁয়াচে রোগ। তাই চৈত্র মাসে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে এবং সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থ অনুসারে আমাদের খাদ্য তালিকার দিকে আমাদের বিশেষ নজর দিতে হয়। চৈত্র মাসে শিম খাওয়া বারণ, অন্যদিকে চৈত্র মাসে তেতো খাওয়ার প্রবণতা রয়েছে। এবং দেখবেন চৈত্র সংক্রান্তিতে বহু বাড়িতে তেতো ডাল, তেতোর মধ্যে নিম বেগুন, এছাড়া শুক্তো রান্না করার একটি প্রচলিত প্রথাও রয়েছে। চৈত্র মাসে কেন নিম বেগুন খেতে বলা হয়? নিম গাছের ডাল আমরা মা শীতলার হাতেও দেখি। নিম হলো এমন একটি গাছ যে গাছ শুধু পাতা নয়, পুরো শেকড় থেকে কাণ্ড, পাতা সকল কিছুই আমাদের কাজে লাগে। নিম হলো অ্যান্টিব্যাকটেরিয়াল একটি গুণাবলী সমৃদ্ধ পাতা। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে নিম পাতা হলো ভেষজ পাতা, তুলসী পাতার মতনই। এটি বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। বিশেষ করে চর্মরোগ চিকিৎসায় নিমের ব্যবহার ব্যাপক। নিম আমাদের রক্তচাপের সমস্যা যেমন দূর করে, নিম পাতা পেটের স্বাস্থ্যের জন্য ভালো। নিমের তিক্ততা ডায়াবেটিসের সমস্যা থেকে আমাদের মুক্তি দিতে পারে।
নিম গ্যাস্ট্রিক, হাইপার অ্যাসিডিটি, আলসারের সমস্যাও দূর করতে পারে। নিম চর্মরোগ প্রতিরোধ করে, এই কারণেই এই সময় নিম পাতা খেতে বলা হয়। নিমের সঙ্গে রয়েছে বেগুন। লোকে বলে বেগুনের কোনো গুণ নেই, আসলে বেগুনের রয়েছে বহু গুণ। কি গুণ, আসুন জেনে নেওয়া যাক। বেগুন মূলত শীতকালীন সবজি হলেও সারা বছরই বেগুন প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আয়রন এবং জিঙ্ক। বেগুন স্বাস্থ্যের দিক থেকে এবং পুষ্টির দিক থেকে দুটো দিক থেকেই গুরুত্বপূর্ণ। মধুমেহ অর্থাৎ ডায়াবেটিস রোগীদের জন্য এই সবজি দারুণভাবে উপকারী। বেগুনে কোনো রকম ক্ষতিকারক কোলেস্টেরল নেই। যাদের রক্তে কোলেস্টেরল বেশি তারা কোনো রকম দুশ্চিন্তা ছাড়াই খেতে পারেন বেগুন। মধুমেহ রোগীদের জন্য এই বেগুন খুবই উপকারী। এছাড়া পাকস্থলী, বৃহদন্ত্র সকল ক্ষেত্রেই বেগুন খুবই উপকারী একটি সবজি। বেগুন শরীরে রক্ত বাড়াতে সাহায্য করে। বেগুনের আয়রন আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে। অ্যানিমিয়ার রোগীরা বেগুন খেতে পারেন। আমাদের হৃদযন্ত্র এবং অধিক ওজন সম্পন্ন ব্যক্তি যারা, তারা নিঃসন্দেহে বেগুন খেতে পারেন। তবে যাদের বেগুনে অ্যালার্জি রয়েছে তারা বেগুনকে অ্যাভয়েড করবেন। বেগুনের এই স্বাস্থ্যকরী উপাদান যা জ্বর হওয়ার পর মুখ এবং ঠোঁটের ঘা প্রতিরোধ করতে সাহায্য করে। শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতেও সাহায্য করে বেগুন। এই কারণেই বসন্তকালে নিম বেগুন খাওয়ার প্রথা আজকের নয়, বহু প্রাচীনকালের। তবে নিম পাতা খুব বেশি খাওয়ার প্রয়োজন পড়ে না। 6টি থেকে 8টি পাতা খেতে পারেন নিম পাতা। নিম পাতা বেশি খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়। আসলে কোনো কিছুই বেশি ভোজন করা বা খাওয়া শরীরের জন্য ভালো নয়। নিম বেগুন খুব অল্প পরিমাণেই খেতে হয়, তাতেই দিবে স্বাস্থ্যকারী গুণ। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।